আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পারছো গাড়ির মধ্যে উঠে পড়েছি। তো গাড়ির মধ্যে উঠে পড়েছি মানে বাড়ির থেকে এখন বাড়ি যাচ্ছি আর কি, বাবা বাড়ির থেকে আর কি শ্বশুর বাড়ি যাচ্ছি। তো এটা জটেশ্বর, বাবা মাকে ছেড়ে এখন যেতে হচ্ছে শ্বশুর বাড়ি আলিপুরদুয়ার। তো মনটা একটু হলেও খারাপ আছে, আর একটু হলেও বাড়ির প্রতি খুবই টেনশন হচ্ছে। বাড়িটা কী অবস্থায় আছে না আছে খুব টেনশন হয়, কারণ কি দেখার মতন লোক না থাকলে তো বুঝতেই পারছো, খুব টেনশন হচ্ছে আর কি বাড়ির প্রতিও। তো যতই মা বাবাকে ছেড়ে আসি না কেন, একটা টান ওদিকে থেকেই যায় আমার। তো দেখতেই পারছো ব্যাগ নিয়ে গেছি, একটা ব্যাগ আসছে এখন দুটা। তো মা বাবা থাকলে তো জানো তো তোমরা সবাই জিনিস ভরে ভরে দিবেই মেয়েকে। তো আমি সামনে বসেছি, তোমাদের দাদাভাই পুচকুসোনাকে নিয়ে পিছনে বসেছে, কারণ কি গাড়িটা একদম ফাঁকা আর মানে ভালো লাগছে না, ওদিকে হাওয়াটা কম আসছিল দেখে চলে গেল। তো আমি বললাম কি এদিকে আসো, একা একাই ভালো লাগে না। তো ফালাকাটা আমরা বলতে বলতে চলেও আসলাম। এখন ফালাকাটা একটু পুরি খাবো, ভেবেছিলাম পরোটা খাবো, তো পরোটা পেলাম না দোকানে, অনেক দোকানে খোঁজা হয়েছে। তারপরে দেখলাম পুরি আছে, তো পুরিয়ে খেলাম। সকালে চা খেয়ে বের হয়েছি, শুধু চা আর বিস্কুট খেয়েছি না, খুব খিদা পেয়েছে। আর অত সকালে বন্ধুরা দেখবা তো খেতেও ইচ্ছা করে না। তো 8টার মধ্যে আমাদের গাড়ি আছে, 8টার মধ্যে আমাদের আসতে হয়, ডাইরেক্ট গাড়ি আলিপুরে আসে। তো সকাল সকাল অত খেতেও ইচ্ছা করে না। তো দেখি এখন পরোটা মানে খেতে ইচ্ছা করলো দেখে পরোটা খেলাম। পুরি খেতে ইচ্ছা করেছিল, ও পরোটা খেতে ইচ্ছা করেছিল, কিন্তু পরোটা পাইনি দেখে পুরি খাচ্ছি আর কি। তো গ্যাস ট্যাস কোনো প্রবলেম হয় নাই, ভালো করে খাওয়া দাওয়া করেই আর কি আসছি। কিন্তু সত্যি বন্ধুরা আমি খুবই মানে খুবই খুশি যে গরিব ঘরের ছেলেকে বিয়ে করেও আমাকে অনেক সুখে রেখেছে। যতটা হয়তো একটা ধনী ছেলে আর কি একটা বউকে খুশি রাখতে পারে না, আমাকে তোমাদের দাদাভাই আমাকে অতটাই একদম খুশিটা রেখেছে। আমি যখন যেটা চেয়েছি, যেখানে যেতে চেয়েছি, আমার সব আশা পূর্ণ করেছে। সত্যি আমি খুব মানে খুবই খুশি এমন একটা আমার জীবনসাথী হাজব্যান্ডকে পেয়ে, খুব মানে খুব খুশি। মানে কোনো দিন আমি বলতে লাগে না, যদি আমি একবার বলি যে আমি এই জায়গায় যাব ঘুরতে, আমাকে এইখানে যাব, আমার এটা জিনিস ভালো লাগছে, তখনই আমাকে এনে দেবে। এখন না পেলেও সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না পেলে কালকে, মানে এমন মানে খুবই ভালো, বলে প্রকাশ করে তোমাদের বোঝাতে পারবো না, খুবই ভালো। তো যাক, বলতে বলতে চলেও আসলাম এখন আলিপুরদুয়ার। এখন আমাদের রাস্তাটা তোমরা দেখতেই পারছো, বাড়ি চলেই আসলাম। বাড়ি এসে দেখবা এখানে কি মানে একটা ঘটনা ঘটে যায়। এখানে যে এত চোর চামারি আছে বাড়িতে, মানে বুঝতে পারি না। আমাদের আশেপাশে যে এত লোক চোর আছে, মানে ভাবতেই পারছি না যে এতটা লোক মানে কি বলবো, এতটা পরিমাণে খারাপও হতে পারে। বাড়িতে ঢুকে পড়লাম, তো কেন বলেছি কথাটা তাও বলবো তোমাদের সাথে। আমি এতটা ঘুম পেয়েছে, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এসে এতটা ঘুম, প্রচুর ঘুম পেয়েছে। এখন বাইরে যাই, তোমাদের জিনিসটা দেখাচ্ছি। আমার অ্যালোভেরার গাছ বাইরে রেখেছি, অনেক গাছ ভিতরে ঢুকিয়েছি, দুইটা গাছ বাইরে, মানে দুই তিনটা গাছ, এগুলো তো ভারী ভারী উঠা যাবে না, এখান থেকে গাছ আউট হয়ে গেছে আমার, জানো তো। আর এগুলা গাছ দেখো ভিতরে ঢুকে রেখেছি, কি সুন্দর আছে ভিতরে, আর বাইরেরগুলো চোর হয়ে গেছে। তো এত পরিমাণে চোর এখানে আছে, কি বলবো আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে, এখানে এত পরিমাণে চোর আছে। আর বন্ধুরা, আমার মোবাইলে চার্জ ছিল না দেখে আমি অনেক ঘরের সমস্ত কাজ বাজ আমার অর্ধেকের বেশি হয়েই গিয়েছে, সম্পূর্ণ গ্যাস টেবিল মোছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন প্রচুর খিদা পেয়েছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, গ্যাস ট্যাস যা কিছু আছে সব মোছা হয়ে গেছে। কারণ কি মোবাইলটাতে চার্জ ছিল না, না তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করতে পারিনি। তার মধ্যে তরকারি মা রান্না করে পাঠিয়ে দিয়েছিল মাংস, তো ওই মাংস দিয়ে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু ভাত করেছি। আর এখানে একটু খাসির তেল এনেছিলাম, তোমাদের দাদাভাই পরোটা খেতে খুব ভালোবাসে, তো কড়াইটার মধ্যে আর কি তেলটা আর কি গলিয়ে নিয়েছি। আর এখন একটু ঘর দুয়ার মুছবো, আর কাপড় ধোয়ার আছে, কাপড় ধুয়ে স্নান করব। তেলটাও মাই দিয়েছে, বাবা কিনে এনেছিল 3-4টা, তো আমাকে একটা দিয়েছে। তো ফিনাইল দিয়ে আর কি ঘরটা পরিষ্কার করে মুছে নেব। আর এখানে প্রচুর ধুলা, আমার একদম ঘর বাড়ি শেষ হয়ে গেছে ধুলা দিয়ে। তো সম্পূর্ণ ঘর দুয়ার ঝাড়লাম, তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে পারি না, কারণ কি ওই যে মোবাইলটাতে চার্জ ছিল না, তো চার্জ ছিল না দেখে আর কি এভাবে করে করে নিচ্ছি। এখন মোবাইলটা একটু চার্জ দিয়ে তারপরে এখন তোমার সাথে একটু হালকা ফুলকা শেয়ার করছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে তোমাদেরকে বললামই, কারণ কি প্রচুর খিদা পেয়েছিল। সকালে দুটো পুরি খেয়ে সমস্ত কাজ করলাম, খাওয়া কই থেকে কই হজম হয়ে গেছে। পুচকুসোনাও ঘুমিয়ে আছে, আর আমার প্রচুর ঘুম পাচ্ছে, কাজ করার কোনো এনার্জি লাগছে না। দেখো তো কী হারে ঘরটা মুছছি, তোমরা হয়তো বুঝতেই পারছো যে কোনো কাজ করার আমার এনার্জি নেই। সত্যি কথা বন্ধুরা, এতটা কাজ করেছি না, আর কোনো কাজ করার আমার এনার্জি আসছে না। তাও কত কষ্ট করে তো করতেই হবে যেভাবেই হোক। দেখো তো বোতল বাতালগুলো যেভাবে আছে ওখানেই ঝেড়ে ঝেড়ে রেখে আবার মুছে নিচ্ছি, তারপরে আবার এখন ব্যাগে ঢুকিয়ে নেব। বললাম না খুবই খারাপ লাগছে আমার শরীরটা, মনে হচ্ছে শুধু ঘুমাই একটু। তো স্নান ধান করে একটু আরাম করব। এখন স্নান করতে যাবো আর কি, ঘর দুয়ার মুছে কাপড় ধোয়ার আছে, আর মাথা ব্যথা করছে আমার। কোথাও থেকে যদি আসি না বন্ধুরা, এইটা ঠান্ডা হোক গরম হোক আমার এই প্রবলেমটা আছে, মাথা একটু মানে ধরবেই, মাথা একটু ব্যথা করবেই, একটু মাথা ব্যথা করছে হালকা হালকা। তো প্রথমে ভাবলাম কি ওষুধ খাবো, তারপরে ভাবলাম ওষুধ খাওয়া তো ভালো না, আমাদের বাবা না আগের থেকে ওষুধ খেতে একদমই দেয় না, তো তেল লাগিয়ে আর কি রাখি, তাও ওষুধ খেতে দেয় না। এখন স্নান টান করিয়ে আসলাম, কাপড় টাপড় দেখো সব ধুয়ে মেলে দিয়েছি। তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে আর কি। খাওয়া দাওয়া তো আগেই করেছি, তোমাদের দাদাভাই এখন যাচ্ছে আর কি। আর আমি এখন দরজা বন্ধ করে ঘরে একটু আরাম করব।
পুচকুসোনা উঠে গিয়েছে, তোমরা দেখতেই পারবে এখন পুচকুসোনা উঠে গেছে। কাপড়গুলো এভাবে থাক, পরে মেলবো। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পুচকুসোনা পড়া পড়া মানে ভাব সেই রাগ হয়ে গেছে, দেখো আমিও ভয় পেয়ে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।